আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি আলিয়া বলতেছি আবুধাবি থেকে। তো আজকে আরেকটা নতুন blog ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা শুরু করলাম, কিছু কথা বলবো তার জন্য। এই যে আমাদের দেশের ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা আছে, স্টুডেন্ট যারা আছে, দেখেন তাদেরকে ছাড়াও দেশ চলবে না। কেন? দেশ চালাইতে গেলে একটা স্মার্ট একটা স্মার্ট দেশ বানাইতে গেলে ভালো মেধাবী ছাত্র লাগবে, ছাত্রী লাগবে, হ্যাঁ, ভালো টেকনিশিয়ান টেকনিশিয়ান মানুষ লাগবে, যারা দেশটাকে সুন্দর করে চালাই নিতে চালাই নিতে পারবে। এই যে এরা যদি ভালো করে পড়ালেখা না করতে পারে, সরকারের যদি সুযোগ সুবিধা এদেরকে না দেয়, তাহলে এরা ভবিষ্যতে কি করবে বলেন? দেশের জন্য কিছুই করতে পারবে না। এরা সবসময় এদের লাইফ নিয়ে এরা হতাশায় ভুগবে, এরা দেশের জন্য কিছু করতে পারবে না। এটা সরকারের বোঝার দরকার যে ছাত্রছাত্রীদেরকে ইউনিভার্সিটির এদেরকে এদের জন্য কিছু করার করতে হবে, এদের কোটা দিতে হবে, এদেরকে সার্কি সার্কি পড়ালেখা করার পরে, পড়ালেখা শেষ করার পরে এদের ডিগ্রি যখন পাবে, সেখন এরা জানি সার্কি করে দেশকে সুন্দরভাবে চালাইতে পারে, নিজের লাইফকে জানি সুন্দর করতে পারে, এরকম ব্যবস্থা সরকারের করে দেওয়ার উচিত, করে দেওয়ার দরকার, ঠিক আছে? কেন একটা শিক্ষিত সমাজ থাকলে দেশটা অনেক সুন্দর চলে, হ্যাঁ, দেশটা অনেক মানে একটা সুন্দর একটা দেশ হয়।
അതാ പറഞ്ഞ വെള്ളം കുടിച്ച് കുടലടങ്ങിയ വസ്തുക്കള് വരും. ഇഷ്ടം പോലെ വെള്ളം കുടി, മൂത്രമൊഴിച്ചുള്ളത് കഴിക്ക്.
আরেকটা কথা কি জানেন, যারা প্রবাসে থাকে, যারা প্রবাসী, হ্যাঁ, ছেলে বলেন আর মেয়ে বলেন, যারা প্রবাসে থাকি আমরা সবাই, এদেরকেও সরকার দেখার দরকার, এদের প্রতিও সরকারের নজর দেওয়ার দরকার।
മുള്ളിപ്പോയി.
প্রবাসীরা কি হালাতে আছে, কিভাবে থাকে, ওখানে কি সুবিধা পায়, কি সুবিধা পায় না। কেন এখানে যদি প্রবাসীদেরকে যদি সরকারে ভালোভাবে নজর দিয়ে রাখে, তাহলে প্রবাসীরা কিন্তু সুন্দর করে কাজ করে, কষ্ট করে দেশের জন্য রেমিটেন্স পাঠাইতে পারে, দেশের উন্নতি করতে পারে, ঠিক আছে? আমাদের দেশটা উন্নতি হইলে আমাদের গর্ব। কেন জানেন? আমরা মাথা উঁচু করে মানুষকে বলতে পারবো যে না, আমাদের দেশটাও সবার উপরে, আমরাও একটা উন্নত দেশের মানুষ, আমরা গরিব দেশের মানুষ না, ঠিক আছে? আমরা কাজ করি হয়তো পরের দেশে আসা, হ্যাঁ, আমাদের দেশটা যদি উন্নতি হয়ে যায় তাহলে আমাদের দেশেই আমরা কাজ করতে পারি, মানুষের দেশে গিয়ে আমাদের কাজ করার দরকার হয় না। কিন্তু সরকারের এগুলি সব দিক দিয়ে খেয়াল করার দরকার, হ্যাঁ। আর সরকার এটা চিন্তা করার দরকার যে আমি দুই শ্রেণীর মানুষকে বেশি সম দেওয়ার দরকার, দুই দুই শ্রেণীর মানুষকে আমার বেশি মূল্য দেওয়ার দরকার। এক হচ্ছে প্রবাসী, আর এক হচ্ছে ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা, যারা স্টুডেন্ট, যারা দেশটাকে সুন্দর রাস্তায় নিতে পারবে, আর যারা প্রবাসী কাজ করে রেমিটেন্স দিয়ে দেশটাকে উন্নত করে। এই দুই শ্রেণীর মানুষকে সরকারে সরকারে অনেক সুযোগ সুবিধা দেওয়ার দরকার, ঠিক আছে?
আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার এখন অনেক সময় অনেক ধরনের কথা বলে, বুঝছেন? মানে এই কথাগুলি শুনলে আছে না, ভালো মানুষও পাগল হয়ে যায়, ঠিক আছে? হ্যাঁ, অনেক সময় অনেক ধরনের এরকম কথা বলে দেয় যে হ্যাঁ ওই মানে একদম সব কিছু, আর কোনো মানুষ বাংলাদেশের না, আর কোনো মানুষই মানে বাংলাদেশের খাতায় পড়ে না, মানে হ্যাঁ নিজের নিজে এরকম মনে করে, ঠিক আছে? এখন দেখেন সরকার ঠিকই বুঝতে পারছে, পানি গোলা করে বুঝতে পারছে এই যে মানুষগুলি জীবনগুলি নষ্ট, জীবন গেছে, এই যে সরকারের কি বলে ইউনিভার্সিটি ছাত্রগুলির জীবনগুলি গেছে, পুলিশে গুলি করে ডাইরেক্ট মারছে, ঠিক আছে? এরা তো নিজের নিজের ইয়ার জন্য মানে নিজের অধিকারের জন্য রাস্তায় নামছে, নিজের অধিকার চাই। তো সরকারের কারণে কিন্তু আজকে এই দেশের নাম খারাপ হইতেছে। সরকার অনেক সময় অনেক কাজ করে, মানুষ না পাইরা এই এই রাস্তায় নামে। সরকারের এটা বোঝার দরকার, ঠিক আছে? আর সরকারের সাথে যে নেতা ফেতাগুলি আছে না, এগুলি হচ্ছে অনেক বড় শয়তান। এগুলি দেশের জন্য কোনো কাজ করে না, শুধু নিজের জন্য নিজের ফ্যাট ভরে, শুধু নিজের ফ্যাটটা ভরে এত বড় করে, নিজের ফ্যাটটা এত বড় করে। এগুলি হচ্ছে কি বলবো, এগুলি এগুলি হচ্ছে আরেক শয়তান। সরকারের পিছনে যা যেগুলি আছে, সরকারের যে নেতা ফেতাগুলি, এগুলি, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, আজকে এই পর্যন্ত ভিডিওটা, আর কি বলবো, আমি মানুষের মানুষের জন্য খারাপ কিছু বলতে পারি না, ঠিক আছে? কিন্তু দেখেন এখন তো সব সমাধান হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এরা যা চাইছিল, কোটা চাইছিল, এখন কোর্টের থেকে এটা লাই দিছে, এদের জন্য কোটা লাগবে, এদেরকে দিবে ইউনিভার্সিটি ছাত্রছাত্রীদেরকে। ইনশাআল্লাহ ওরা পড়ালেখা করে ডিগ্রি নিয়ে ভবিষ্যৎ সুন্দর করতে পারবে, দেশটাকেও সুন্দর করে চালাইতে পারবে, এরা দেশটারও সুন্দর দিক সামনের দিক দিয়ে নিতে পারবে। দেশ একটা জাতি যদি পড়ালেখা করতে পারে, শিক্ষিত হতে পারে, তাহলে আমাদের দেশটা অনেক সুন্দর চলে। কেন শিক্ষিত মানুষের দরকার দেশের জন্য। হ্যাঁ, শিক্ষিত মানুষ যতটুকু বুঝবে, একটা মূর্খ মানুষ এতটুকু বুঝবে না, ঠিক আছে? তারপরও জ্ঞান বুদ্ধি দরকার, যতই শিক্ষিত হোক না কেন জ্ঞান বুদ্ধি দরকার, জ্ঞান বুদ্ধি দিয়ে কাজ করতে হয়। তো আজকে এই পর্যন্ত, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভালো লাগলে আমার ভিডিওতে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, আমার পাশে থাকবেন, ঠিক আছে? আর সবাই সবার প্রতি খেয়াল রাখবেন, যত্ন নেবেন, ঠিক আছে? আপনার জীবনটাকে আপনি নিজের হাতে বিপদে ফালাবেন না, ঠিক আছে? যা করবেন চিন্তা ভাবনা করে করবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।